দেখুন ডোমকলের সুপার স্পেশালিটি হসপিটালের অবস্থা দেখুন।
আমি যদি কোথাও যাই আমার জামাই আমাকে দেবে না, কিছু হয়ে গেলে
টাকা দেখাতে হবে,
সে বলবে তো পারবো না, তাহলে আমি চেম্বারে যাবো, আমি ভিক্ষে করে হলেও আমি চেম্বারে যাবো, ডাক্তার দেখাবো। আমার কিছু তো করার নাই। আমার মেয়ে ছেলে আমার বাড়িতে সেরকম হয়ে গেছে, বড় ছেলে ওদের না। আমি যদি কোথাও যাই আমার জামাই আমাকে দেবে না, কিছু হয়ে গেলে
টাকা দেখাতে হবে।
সে বলবে তো পারবো না, তাহলে আমি চেম্বারে যাবো, আমি ভিক্ষে করে হলেও আমি চেম্বারে যাবো, ডাক্তার দেখাবো। আমার কিছু তো করার নাই। আমার মেয়ে ছেলে আমার বাড়িতে সেরকম হয়ে গেছে, বড় ছেলে ওদের না।
এই হচ্ছে বর্তমান আমাদের পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা। এই যে ভিডিও দেখলেন, একজন মা মানে কেঁদে কেঁদে বলছেন, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় এতটাই ভাইরাল যে মানুষের গা কাটা দিয়ে উঠছে এই ভিডিও দেখার পরে। অসুস্থ বাচ্চা নিয়ে হসপিটালে অ্যাডমিশন, ডোমকল সুপার স্পেশালিটি হসপিটাল, এবং সেখানে ইসিজি করতে পাঠিয়েছে। ইসিজিতে কর্মী নেই এবং ডাক্তার কম থাকার কারণে হসপিটালে নাকি ডাক্তারও নেই। আর এদিকে বাচ্চা সিরিয়াস, ভাবুন কি অবস্থা। মা বলছেন ভিক্ষা করে খাবো, কিন্তু এই ধরনের অবস্থা আমার ছেলের হয়েছে যাতে অন্য কারো না হয়। আচ্ছা আপনারা বলুন তো, এই মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হওয়ার পরে তিনি এই হসপিটালগুলির নাম দিয়েছেন সুপার স্পেশালিটি হসপিটাল, কেন দিলেন? এই যে সুপার স্পেশালিটি, এই কথাটা শুনেই কেমন মনে হয় না যে একদম স্পেশাল কিছু থাকবে, সব রকম ব্যবস্থা থাকবে, পরিপূর্ণ ডাক্তার থাকবে। কিন্তু আদতে কি হচ্ছে? এই সুপার স্পেশালিটি হসপিটালগুলির বড় বড় গেট এবং সেখানে পর্যাপ্ত ডাক্তার নেই, রোগী অ্যাডমিশন আছেন কিন্তু তাকে দেখারও ডাক্তার নেই, ইসিজি করতে গেছেন সেখানেও ইসিজি কর্মী নেই। আরে যারা সাধারণ মানুষ এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় যাচ্ছেন প্রতিনিয়ত, তারাই বুঝছেন যে কি হাল এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থার। বড় বড় সুপার স্পেশালিটি হসপিটাল, তার ভিতরে কি হচ্ছে। সেখানে বোর্ডে লেখা আছে ডাক্তারবাবু আউটডোরে বসবে নয়টা থেকে দুইটা অবধি, কিন্তু সেই ডাক্তারবাবু মানে সাধারণ জনগণ লাইনে দাঁড়িয়ে আছেন, কিন্তু কেউ সাড়ে দশটা, কেউ এগারোটা এরকম টাইমে আসছেন, আবার দুটার টাইমে ঠিক তিনি চলে যাচ্ছেন। এই সমস্ত ব্যাপার নিয়ে কমপ্লেন করতে যান, কোনো কিচ্ছু লাভ নেই।
কি হচ্ছে আমাদের এখানে? আর ছোট ছোট রোগের জন্য, ছোট ছোট রোগের জন্য আপনাদের পরীক্ষা নিরীক্ষা যেটা ডাক্তারবাবু বুঝে একদিনে করে দিতে পারেন, কিন্তু সেই পরীক্ষাটাও আপনি প্রথম ধাপে গেলেন একটা পরীক্ষা, সেকেন্ড ধাপে গেলেন একটা পরীক্ষা, মানে এত ঘোরানো হবে আপনাদেরকে যে বাধ্য হয়ে সেখানে আর না গিয়ে আপনি প্রাইভেটে যাচ্ছেন। এবং সেখানে গেলে সেখানকার ডাক্তারবাবু আবার আপনাকে দেখে যা পরীক্ষা নিরীক্ষা একবারে লিখে দিলেন, একবারে হয়ে গেল। মানে কি বলবেন, বাধ্য করছে নাকি সাধারণ জনগণকে যে আপনারা জমি বাড়ি গরু ছাগল যা আছে বিক্রি করে প্রাইভেটের দিকে চলে যান। এই ভিডিও দেখলেন, এই ভিডিও হচ্ছে ডোমকল, ডোমকলের সুপার স্পেশালিটি হসপিটাল, যেখানে একজন মা নিজের ছেলেকে নিয়ে অ্যাডমিশন আছেন এবং সেইখানে ইসিজি করতে পাঠিয়েছেন এবং বাচ্চা সিরিয়াস। সেইখানে ইসিজি করার পর্যাপ্ত লোক নেই, সেখানে বসেই বাচ্চাকে দেখে হাউমাউ করে কাঁদছেন আর বলছেন আমার ছেলের হয়েছে আর অন্য কারো যাতে না হয়। এক মা কি দোয়া করবে আর, এটাই তো বলবেন। আর সাধারণ মানুষ বলছেন যে ভিক্ষা করে খাবো, কোথায় যাব আমি, আমি নিরুপায়। তো সাধারণ মানুষ আমরা নিরুপায়, আমাদের জন্য বলারও কেউ নেই। দেখবেন আমরা আমাদের জনপ্রতিনিধি করেছি, তারা রাস্তায় অনেক সময় বিরোধীরা দেখবেন যে অবৈধভাবে গাড়ির তোলাবাজি করা হচ্ছে সেইখানে ধরছেন, কোথাও কি করা আছে সেখানেও ধরছেন। কিন্তু আমাদের আশেপাশের এলাকার যে বিধায়করা আছেন বা সাংসদরা আছেন, তারা কি এই স্বাস্থ্য ব্যবস্থা একটু ঘুরে দেখছেন? কেউ দেখছেন না, দেখার কেউ নেই। তো সেই হচ্ছে কথা। তো জনসাধারণ যাবে তো কোথায় যাবে, কমপ্লেন করবে তো কাকে করবে? হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন যে কমপ্লেন করার তো অনেক জায়গা। আরে আমি নিজে ভুক্তভোগী, আমার জলপাইগুড়ি জেলার মেটলি ব্লকে বাড়ি এবং আমাদের কাছে হচ্ছে পনেরো কিলোমিটার দূরে super speciality hospital, Mal super speciality hospital. সেখানে গিয়ে না মেয়েকে ট্রিটমেন্ট করাতে পারলাম, না মাকে ট্রিটমেন্ট করাতে পারলাম। মানে এমন করে ঘোরানো হলো, আমি নিজে বাধ্য হয়ে শিলিগুড়িতে এসে প্রাইভেটে ডাক্তার দেখালাম, যেটা মালবাজার আর আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র মঙ্গলবাড়ি, যেখানে দেড় মাস দুই মাস ঘুরেও কিছু হচ্ছে না, সেই ট্রিটমেন্ট শিলিগুড়ি এসে একদিনে ডাক্তার দেখায় একবারে চলে গেলেই কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আদতে কি হচ্ছে? সাধারণ জনগণকে নিয়ে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা বা স্বাস্থ্যের উপরে যারা বসে আছেন, স্বাস্থ্য দপ্তরের উপরে, তারা সবাই খেলা করছেন। কেন বলছি? কারণ আপনারা সকলেই জানেন আমরা উত্তরবঙ্গে থাকি। উত্তরবঙ্গের একমাত্র স্বাস্থ্য প্রতিষ্ঠান হচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল। আমি প্রতিনিয়ত এর কথা বলে আসি যে যেখানে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনায় দেড়শো কোটি টাকা দিয়ে সুপার স্পেশালিটি ব্লক তৈরি করা হয়েছে, দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার উনিশে কমপ্লিট হয়ে মানুষ চিকিৎসা পরিষেবা পাওয়ার কথা, সেখানে এখন দুই হাজার ছাব্বিশ, সাত বছর রানিং, সেখানকার অত্যাধুনিক যন্ত্রপাতি গোডাউনে পচতেছে। এবং আমি অনেকবার অনেকবার নেতা মন্ত্রীদের হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় গিয়ে কমেন্ট করে ভিডিও পাঠিয়ে কোনো রকম কেউ সাড়া দেয়নি, না তৃণমূলের নেতা মন্ত্রী, না আপনার বিজেপির নেতা মন্ত্রী। অথচ কিন্তু এরা প্রতিবাদ করতে পারে। এখনও দেখবেন শিলিগুড়িতে বিরোধী দলের বিধায়করাও অনেক প্রতিবাদ করছেন। এই দুদিন আগে দেখলাম রেশন নিয়ে বিধায়ক শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিধায়ক, তিনি প্রতিবাদ করছেন। ওনার ইয়েতেও পাঠিয়েছিলাম আমি যে দাদা, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের যে সুপার স্পেশালিটি ব্লক, সেটা কেন এখনও তৈরি হলো না, আপনি এটা নিয়েও কিছু বলুন। তো বলতে পারে না। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান চেয়ারম্যান না সদস্য গৌতম দেব, ওনাকেও বলেছিলাম। তো তারা সোশ্যাল মিডিয়ায় আছেন, তারা প্রতিটা কমেন্ট লক্ষ্য করেন। আর আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও ওরা যখন ছাড়ে, ছাড়া মাত্রই আমি সেখানে গিয়ে কমেন্ট করি। আমার এই কমেন্টটা তারা কি দেখতে পান না? কি বলবেন? তো কাজেই সাধারণ জনগণকেই সজাগ এবং সচেতন হতে লাগবে। সজাগ সচেতন হলেই আমরা আমাদের অধিকার সম্পূর্ণ বুঝে নিতে পারব। সজাগ থাকবেন। ধন্যবাদ।